আপনারা অনেকেই অবাক হবেন যে আমি ছাগলের বাচ্চাটাকে আগুনে কেন তাপ দিচ্ছি। গত বেশ কিছুদিন যাবৎ আমাদের এখানে খুব শীতের উপদ্রব, মানে গত চার পাঁচ দিন ধরে আমাদের এখানে কোনো রৌদ্রের দেখা নাই। এই অবস্থাতে যখন ছাগল বা গরুর বাচ্চা প্রসব করে তখন আমরা কিভাবে এই প্রতিকূলতাটা আমরা কিভাবে রিমুভ করি এই বিষয়টা আজকে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এমন একটা অবস্থা যে অবস্থাতে হচ্ছে গিয়ে আপনার মূলত এমনিতেও শুকনা খেরে আগুন ধরতেছে না, আমার বাধ্য হয়ে তাই আমাকে তারপিন বা আপনার কেরোসিন তেল যেটা বলেন সেটা দিয়ে আমাকে আগুন ধরাতে হচ্ছে। আর এই আগুন ধরানোর পরপরই আমি বাচ্চাটাকে হচ্ছে গিয়ে বারবার আগুনে তাপ দিচ্ছি, গরম করছি এবং সাথে সাথে ওর মাও আছে, ওর মাও চেষ্টা করতেছে বাচ্চাটাকে চেটে গরম করার জন্য। হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু কুসুম কুসুম গরম পানিতে ভুসি নিয়ে বাচ্চাটার মাকে খাওয়ার জন্য দিচ্ছি আর কি। কারণ এই অবস্থা হচ্ছে কি পেটে প্রচুর পরিমাণে চাপ দিতে হয়, আর চাপটা দিলে হচ্ছে কি গর্ভ যে ফুলটা আছে এই ফুলটা পড়ে যায়। তো বাচ্চাকে শাল দুধটা খাওয়ানোর পরে যখন বাচ্চা আর খেতে চাচ্ছে না, তারপরে হচ্ছে গিয়ে শাল দুধটা আমি চামচে করে খাওয়ানোর চেষ্টা করতেছি। কারণ এই শাল দুধটা হচ্ছে গিয়ে একটা বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান আর কি। এটা যত দ্রুত বাচ্চার পেটে যাবে তত দ্রুত কিন্তু বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। তো যেসব ধরনের বাচ্চাগুলো মূলত জন্মের পর পরই মার দুধ থেকে শাল দুধটা টেনে টেনে খেতে চায় না, সেই সব ধরনের বাচ্চাকে অবশ্যই আপনারা এভাবে শাল দুধটা খাওয়াবেন। আসসালামু আলাইকুম। গত বেশ কিছুদিন যাবৎ আমাদের অঞ্চলে তীব্র শীতের উপদ্রব, এর মাঝেই আমার খামারে একটা ছাগি বাচ্চা প্রসব করবে। আজকে আমি আপনাদেরকে আমার খামারের এই ছাগিটা বাচ্চা প্রসবকালীন অবস্থা সহ আমাদের খামারে কি কি দুঃসময় আমাদের পোহাতে হয় এই বিষয়গুলো স্পষ্টভাবে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা অনেকেই অবাক হবেন যে আমি ছাগলের বাচ্চাটাকে আগুনে কেন তাপ দিচ্ছি। গত বেশ কিছুদিন যাবৎ আমাদের এখানে খুব শীতের উপদ্রব, মানে গত চার পাঁচ দিন ধরে আমাদের এখানে কোনো রৌদ্রের মানে দেখা নাই। এই অবস্থাতে যখন ছাগল বা গরুর বাচ্চা প্রসব করে তখন আমরা কিভাবে এই প্রতিবন্ধকতাটা আমরা কিভাবে রিমুভ করি এই বিষয়টা আজকে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। প্রথমত হচ্ছে ছাগলটা বাচ্চা প্রসব করছে, মূলত দুই মিনিট তিন মিনিটও হয় নাই, এরই মাঝে হচ্ছে গিয়ে আমি আগুন ধরিয়ে দিছি। কারণ হচ্ছে গিয়ে বাচ্চাটা যেহেতু তীব্র শীত, আর এর ভিতরে যদি বাচ্চাটাকে গরম না করি সেক্ষেত্রে ছাগলের বাচ্চাটাকে টিকানো কষ্ট হয়ে যাবে, যার জন্য বাধ্য হয়ে আমাকে আগুন জ্বালাতে হচ্ছে। আমি বারবার করে আগুন জ্বালিয়ে আগুনে তাপ দিচ্ছি এবং এই বাচ্চাটাকে তার মার সামনে রেখে দিচ্ছি, কারণ বাচ্চার মা যদি চাটে সেক্ষেত্রে বাচ্চাটা গরম হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এমন একটা অবস্থা যে অবস্থাতে হচ্ছে গিয়ে আপনার মূলত এমনিতেও শুকনা খেরে আগুন ধরতেছে না, আমার বাধ্য হয়ে তাই আমাকে তারপিন বা আপনার কেরোসিন তেল যেটা বলেন সেটা দিয়ে আমাকে আগুন ধরাতে হচ্ছে। আর এই আগুন ধরানোর পরপরই আমি বাচ্চাটাকে হচ্ছে গিয়ে বারবার আগুনে তাপ দিচ্ছি, গরম করছি এবং সাথে সাথে ওর মাও আছে, ওর মাও চেষ্টা করতেছে বাচ্চাটাকে চেটে গরম করার জন্য। তো দর্শক, শুধু এটাই না, এই বাচ্চা প্রসবের পরে কি কি পদক্ষেপগুলো নিতে হয় এই বিষয়গুলো আমি আপনাদের আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন।
তো প্রথমত হচ্ছে আমি বারবার বাচ্চাটাকে গরম করার জন্য চেষ্টা করতেছি এবং এর এর মাঝে মাঝে হচ্ছে কি অনেক সময় আগুনটা নিভে যাচ্ছে, আমি বারবার তারপিন দিয়ে আগুনটাকে জ্বালানোর চেষ্টা করতেছি। তো সামনেই দেখতে পাচ্ছেন আমার খামারে যে ছাগিটা আছে, এই ছাগিটা হচ্ছে গিয়ে মানে বাচ্চা প্রসব করছে, চার পাঁচ মিনিট হবে, এখন পর্যন্ত কিন্তু এর ফুলটা পড়তেছে না। তো বাচ্চা প্রসবের পরবর্তী সময় আপনাদের প্রথম কাজটা হচ্ছে গিয়ে বাচ্চাটাকে গরম করা এবং বাচ্চাটাকে হচ্ছে গিয়ে তার মার যে শাল দুধটা আছে, মানে যেই দুধটা জন্মের পর পরে মানে বের হয় আর কি, এই দুধটা হচ্ছে গিয়ে বাচ্চাকে যত দ্রুত খাওয়াবেন বাচ্চা তত দ্রুত হচ্ছে গিয়ে শক্ত হয়ে যাবে। মানে এটা হচ্ছে গিয়ে গরম করে বাচ্চার শরীরটাকে গরম করে এবং বাচ্চার মূলত এই দুধটা খাওয়ালে বাচ্চার অনেক রকমের উপকার হয়, বিশেষ করে ঠান্ডা বা অন্যান্য যে অবস্থাগুলো সেগুলো দূর হয়ে যায়। তো তারপরে হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু কুসুম কুসুম গরম পানিতে ভুসি নিয়ে বাচ্চাটার মাকে খাওয়ার জন্য দিচ্ছি আর কি। কারণ এই অবস্থা হচ্ছে কি পেটে প্রচুর পরিমাণে চাপ দিতে হয়, আর চাপটা দিলে হচ্ছে কি গর্ভ যে ফুলটা আছে এই ফুলটা পড়ে যায়। তো যার জন্য হচ্ছে গিয়ে আমি গমের ভুসি এবং সাথে হচ্ছে গিয়ে আপনার কুসুম কুসুম গরম পানি, হালকা লবণ, এটা দিয়ে আমি বাচ্চার মাটাকে খাওয়ানোর চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে একটা কথা আমি বলে রাখি, এই ছাগিটা হচ্ছে গিয়ে এবার আমার খামারে প্রথম বাচ্চা দিছে এবং এই প্রথমবারে একটা বাচ্চাই প্রসব করছে। আলহামদুলিল্লাহ বাচ্চাটা অনেক সুস্থ সবলভাবে জন্মগ্রহণ করছে এবং এর কোনো প্রকারের কোনো সমস্যা হয়নি। বিশেষ করে প্রথম বাচ্চাগুলো একটু দুর্বল হয় বা দেখা যায় যে বাচ্চা প্রসবকালীন সময় অনেক সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলো কোনো কিছুই এই ছাগিটা থেকে ফেস করিনি, কারণ গর্ভকালীন সময় এর পর্যাপ্ত পরিমাণ যত্ন নেওয়া হয়েছে, যার জন্য হচ্ছে কি এই সমস্যাগুলো আমার ফেস করতে হয় নাই। আলহামদুলিল্লাহ বাচ্চা এবং বাচ্চার মা দুইটাই সুস্থ আছে। তো এর পরবর্তীতে আমি যে কাজগুলো করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু প্রচুর পরিমাণে শীত এবং এই শীতের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য হচ্ছে গিয়ে মূলত বাচ্চাদের মার গায়ে যে চটের বস্তাটা আছে চটের বস্তাটা বেঁধে দিলাম। তো বাচ্চাকে শাল দুধটা খাওয়ানোর পরে যখন বাচ্চা আর খেতে চাচ্ছে না, তারপরে হচ্ছে গিয়ে শাল দুধটা আমি চামচে করে খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ এই শাল দুধটা হচ্ছে গিয়ে একটা বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ মানে একটা উপাদান আর কি। এটা যত দ্রুত বাচ্চার পেটে যাবে তত দ্রুত কিন্তু বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। তো যেসব ধরনের বাচ্চাগুলো মূলত জন্মের পর পরই মার দুধ থেকে শাল দুধটা টেনে টেনে খেতে চায় না, সেই সব ধরনের বাচ্চাকে অবশ্যই আপনারা এভাবে শাল দুধটা খাওয়াবেন, কারণ শাল দুধটা যত বেশি খাবে তত হচ্ছে গিয়ে বাচ্চার মানে গ্রোথ বা দেখা যায় যে বাচ্চার যদি কোনো ঠান্ডা ভাব থাকে সে ভাবটাও কিন্তু চলে যাবে। যার জন্য হচ্ছে কি আমি বারবার জোর করে কিন্তু শাল দুধটা খাওয়াচ্ছি। এদিক থেকে ওর মাও দেখেন ওকে কিন্তু আদর করে চলে গেল। মানে এইটা যেহেতু একলা খাওয়ানো পসিবল না, সেক্ষেত্রে আমি আমার আম্মার সহযোগিতা আর কি নিচ্ছি। মানে মোটামুটি আমাদের বাসা যেগুলো আছে এগুলো টুকটাক মানে আমার সাথে সাথে আমার মাও একটু হেল্প করে, যেহেতু আমার একলা আসলে একার পক্ষে এগুলা প্রপারলি মানে রিকভার করা সম্ভব হয় না। তো যার জন্য এই সময়টা হচ্ছে কি প্রচুর ক্রিটিক্যাল একটা সময়। আর এই সময়টা হচ্ছে কি বারবার মানে যখন আসে তখন আপনারা হয়তোবা যারা পালন করেন তারা হয়তোবা বুঝবেন যে এই সময়টা আসলে কত ক্রিটিক্যাল একটা সময়। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে ওকে শাল দুধ খাওয়াচ্ছি আর ও হচ্ছে গিয়ে মানে ফেলে দিচ্ছে আর কি, মুখ দিয়ে ঠেলে ফেলে দিচ্ছে, যেহেতু ছোটো বাচ্চা। আর অনেক কিউট হয়েছে আলহামদুলিল্লাহ। মানে এর হচ্ছে গিয়ে গঠন এবং যে বডি স্ট্রাকচারটা এটা খুব চমৎকার আসছে, কারণ একটা বাচ্চা যেহেতু প্রসব করছে সেক্ষেত্রে এরকম বড় হয়েছে। আর এদিক থেকে হচ্ছে গিয়ে আমার খামারে যে অন্যান্য ছাগলগুলো আছে এগুলোর অবস্থা অনেক খারাপ বলতে গেলে, শীতের তীব্র শীতের উপদ্রবে একদম গাটা ফুলে গেছে। তো যার জন্য হচ্ছে কি আমি বিকল্প ব্যবস্থা হিসেবে যে সালার বস্তাগুলো আছে বস্তাগুলো বেঁধে দেওয়ার চেষ্টা করতেছি। বিশেষ করে হচ্ছে গিয়ে যেই সব ছাগলগুলা প্রেগনেন্ট আছে এবং যেসব ছাগলগুলো বাচ্চা প্রসব করছে সেই সব ছাগলগুলোর ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি হয় এবং এদের হচ্ছে তীব্র শীতের উপদ্রব থেকে রক্ষা করার জন্য আপনারাও হয়তো বা এরকম ব্যবস্থা করতে পারেন, বা এরকম ব্যবস্থা যদি নাও করেন রাত্রেবেলা দেখা যায় যে ঘরের ভিতরে যে লাল বাল্বগুলো এগুলো আপনার প্রয়োগ করতে পারেন, তার ফলে বাচ্চার এবং ছাগলের খামারের যে টেম্পারেচারটা টেম্পারেচারটা ঠিক থাকবে এবং মূলত হচ্ছে গিয়ে গরম থাকবে। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে বারবার মানে এগুলা কোনো রকমভাবে যেভাবেই পারতেছি শুধু পেঁচায় রাখার চেষ্টা করতেছি, যেহেতু তীব্র শীত আর এই শীত থেকে রক্ষা করার জন্য এদেরকে এর বিকল্প কোনো ব্যবস্থা নেই, ছোট বড় যেটাকেই পাচ্ছি সেটাকে কোনো রকমভাবে বেঁচে। তো আলহামদুলিল্লাহ মানে দেখতে দেখতে দেখা যায় যে আমার খামারে যে ছাগলগুলো আছে প্রত্যেকটা ছাগলকেই আমি এই কাজগুলো করে ফেলছি আর কি সুষ্ঠু সুন্দরভাবে। এদিক থেকে যে ছালার বস্তাগুলো, এই বস্তাগুলো কাটতেও আমার বেশ কিছু সময় লাগছে। মানে এই বস্তাগুলো হচ্ছে কি আপনার সেলাইটা কাটার পরে একটা কোনা কাটতে হয়, তারপরে হচ্ছে কি চটের বস্তার মতো বানিয়ে এদেরকে পরিয়ে দিতে হয়। তো যাই হোক, এদিক থেকে আমি যখন বারবার কাটতেছি আমার খামারে যে বিডারটা আছে ওই বিডারটা হচ্ছে কি আমার কাছে আসতেছে। আর এরপরে আমার যে কাজটা সেটা হচ্ছে গিয়ে আপনারাও এই কাজটা দ্রুত করবেন, এবং সেটা হচ্ছে গিয়ে বাচ্চার নাভিটা অর্থাৎ বাড়তি যে অংশটা আছে বাচ্চা প্রসবের পরে ওই বাড়তি অংশটা কেটে দিতে হয়, না হলে নাভিটা যখন মানে মাটির সাথে সাথে লাগে তখন কিন্তু এতে বিভিন্ন প্রকার রোগ জীবাণু হয়।
শীতের মধ্যে আর কত আবি যাবি রান্না করে আমরা কিছু রান্না করে খেয়ে
তা আমি হচ্ছে গিয়ে আপনার পবিসেপ দিয়ে যে কেঁচিটা দিয়ে নাভিটা কাটবো সেটা প্রথমে ওয়াশ করে নিলাম, তারপরে হচ্ছে গিয়ে নাভিতে পবিসেপ যেটা আপনারা ভায়োডিনও নামে অনেকে পরিচিত সে ভায়োডিনটা দিয়ে এটাকে আসলে মূলত দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে আমার যে কাঁচিটা আছে এই কাঁচিটা দিয়ে হচ্ছে গিয়ে আপনার নাভিটা কাটবো। তো এই নাভিতে হচ্ছে গিয়ে ভায়োডিনটা দিলে নাভিটা তাড়াতাড়ি টানে এবং কোনো রোগ জীবাণু থাকলে সেটার উপদ্রবটা হয় না। মূলত এই হচ্ছে গিয়ে এটার কাজ। আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে নাভিটা রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি নাভিটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে হচ্ছে গিয়ে বাচ্চাটার ওই যে যে কাটা অংশ আছে বা নাভির যে বাকি অংশটা আছে ওই অংশটাতে আমি হচ্ছে গিয়ে আবার ভায়োডিন দিয়ে দিলাম। তো এভাবে হচ্ছে গিয়ে আমরা মূলত বাচ্চা প্রসবের পরে বাচ্চার প্রপার যত্নগুলো নিই। এরপরে হচ্ছে গিয়ে ঝুড়িতে কিছু খ্যার দিয়ে বাচ্চাটাকে হচ্ছে গিয়ে চটের যে বস্তা আছে বস্তাটাতে মূলত ঢেকে দিব যাতে বাচ্চাটা গরম থাকে।
তো দর্শক, এই ছিল আজকের মানে ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেকেরই ভালো লাগবে এবং অনেকেরই উপকারে আসবে। তো দর্শক, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আমি যেন খামারটা দীর্ঘদিন যাবৎ যেভাবে পরিচালনা করে আসতেছি এভাবে যেন সুষ্ঠু সবল এবং সুন্দরভাবে পরিচালনা করে আসতে পারি। তো দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, khamar bangla agro প্রজেক্টের সাথে থাকেন এবং প্রাণীটির ভিডিওগুলো দেখতে থাকেন এই প্রত্যাশায় আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।